ব্যাটারি যদি কেউ নেয় তাহলে ধরেন খরচ হবে টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ, পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর হচ্ছে আবার
আচ্ছা ভাই, এটার গ্যারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি হচ্ছে দুই বছর হচ্ছে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে দেখা হচ্ছে solar ips বা সোলার ইউপিএস, সাথে লিথিয়াম লিথিয়াম ব্যাটারি এবং সোলার প্যানেল। আপনারা যারা হচ্ছে বাসায় বিদ্যুৎ চলে গেল সারাদিন সারা রাত আপনার বাসার ফ্যান লাইট চালাতে চান, বিশেষ করে এই কারেন্টে যে ফ্যান চলে এই ফ্যানটা একটু দেখেন, কারণ এই ফ্যান যদি আপনারা চালাতে চান তাহলে আপনারা হচ্ছে এই যে সোলার ইউপিএস নিতে হবে বা solar ips যাকে বলা হয়, এই আইপিএস নিতে হবে। এবং সাথে যদি চান যে আপনারা লিথিয়াম ব্যাটারি নেবেন তাও নিতে পারবেন, আমাদের কাছে পানির ব্যাটারিও আছে, তাও নিতে পারবেন। তো আপনারা যারা হচ্ছে ধরেন যাদের চারটা ফ্যান আছে পাঁচটা লাইট আছে তাদের জন্য আছে এই এক্সাইট সোলার হাইব্রিড ইউপিএস। এখানে দেখতে পাচ্ছেন এটা বারো ভোল্টের নয়শো মডেলের। তো আপনারা এইটার সাথে এটা একশো এম্পিয়ারের হচ্ছে ডংজিন কোম্পানির বারো ভোল্টের একশো এম্পিয়ারের একটা ব্যাটারি যদি নিতে চান তাও নিতে পারবেন, সাথে তো সোলার প্যানেল থাকবেই। তো যারা হচ্ছে আপনাদের বাসায় যেমন কারেন্ট থাকে না, বেশি কারেন্ট চলে যায়, তাদের জন্য এই solar ips লাগাবেন। তখন দিনে হচ্ছে রোদ্রের মাধ্যমে এই সোলারের মাধ্যমে ব্যাটারি চার্জ হবে, ব্যাটারি থেকে আপনার এই আইপিএস হয়ে আপনার সমস্ত ঘরের সমস্ত ঘর বলতে যে বললাম চারটা ফ্যান পাঁচটা লাইট চলবে। আর হচ্ছে রাতের বেলায় আবার সারা রাত ব্যাকআপ পাবেন না, তখন ফ্যান কমায় চালাতে হবে, কারণ একশো অ্যাম্পিয়ার ব্যাটারি তো বোঝেন কতটুকু ব্যাকআপ দিবে। তো প্রিয় দর্শক, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম অ্যাড্রেস ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের সাথেই, সরি ক্যাপিটাল টাওয়ারের নিচতলায় বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, আপনারা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই এটা হচ্ছে আইপিএস শুধু, হ্যাঁ শুধু আইপিএস নেবেন আর শুধু ব্যাটারি নেবেন। তখন দেখা গেছে কারেন্ট চলে গেলে আপনার হচ্ছে লাইট ফ্যান চলবে, আবার যখন কারেন্ট আসবে তখন ব্যাটারি আবার চার্জ হবে, ওই ব্যাটারি চার্জ হয়ে থাকবে, আবার কারেন্ট চলে গেলে এই চার্জ থেকে আপনার ঘরের লাইট ফ্যান চলবে। তো আপনার ঘরের কমসে কম তিনটা ফ্যান পাঁচটা লাইট যদি চালান, তখন হলো আপনার এই সাতশো ওয়াটের লুমিনাসের সাতশো ওয়াটের এই মডেলটা নিতে পারেন। কারণ এইটার সাথে একটা ব্যাটারি সহ চব্বিশ হাজার দেওয়া আছে, ককশিট থাকলে কি হয়, আপনার যখন কুরিয়ারে পাঠাই তখন এটা আপনার ইনশাল্লাহ ভালোভাবে আপনার পৌঁছে যাবে, কোনো আঘাত লাগার সম্ভাবনা কম থাকে। দর্শক, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আনবক্স করার পরে সাদা খুব সুন্দর একটা হচ্ছে লোক, এবং এখানে লেখা আছে pure sine wave U P S with A T C technology, তেরো তেরোশো পঞ্চাশ বারো ভোল্ট। হ্যাঁ, এবং এটা হচ্ছে এলসিডি, এখানে একটা ডিসপ্লে আছে। তো প্রিয় দর্শক, এবং এখানে যে এটিসি টেকনোলজি যে বলছে, এই যে এটিসি টেকনোলজির জন্য কিন্তু একটা কেবল আছে, এটা বাইরে থাকে। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন সবকিছু কিন্তু এখানে ম্যানুয়াল লেখা আছে। আপনারা এই প্রোডাক্ট, এটা প্রাইস হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবে হচ্ছে তিন হাজার টাকা, আর এই ছোটটা পঁচিশশো টাকা।
এটার প্রাইস কত? বড়টা। আর ছোটটা পঁচিশশো টাকা।
জি, ছোটটা পঁচিশশো।
আচ্ছা,
আবার কেউ যদি চায় যে শুধু চার্জ কন্ট্রোলার লাগবে, তো সেক্ষেত্রে যে আমাদের কাছে পিডব্লিউ এম চার্জ কন্ট্রোলার আছে, লুমিনাস আছে, তারপরে বিএসসি আছে, হ্যাঁ, তারপরে ডিসি কেবল আছে বা ডিসি ফ্যান আছে। আমাদের কাছ থেকে কিন্তু ছয়শো টাকাও এই ডিসি ফ্যান নিতে পারবে আমাদের।
ও আচ্ছা, ছয়শো
আর যারা হচ্ছে নন সোলার নেবে, যে আমি শুধু আইপিএস আর শুধু ব্যাটারি নিতে চাচ্ছি কম বাজেটের মধ্যে, সেক্ষেত্রে আপনার হচ্ছে তিন ফ্যান পাঁচ লাইট চালাতে পারবে, মাত্র চব্বিশ হাজার টাকা খরচ হবে।
চব্বিশ হাজার টাকা,
তিন ফ্যান পাঁচ লাইট চব্বিশ হাজার। কিভাবে? ধরেন হচ্ছে আমি এখানে যে দেখতে পাচ্ছেন এই যে লুমিনাস ব্যাটারি যদি কেউ নেয় তাহলে ধরেন খরচ হবে টোটাল পঁয়ত্রিশ হাজার টাকা হিসাবে, পঁয়ত্রিশ হাজার টাকা হয়ে যাবে।
পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে হয়ে যাবে।
আর হচ্ছে আবার
আচ্ছা ভাই, এটার গ্যারেন্টি কতদিন দিবেন?
গ্যারান্টি হচ্ছে দুই বছর হচ্ছে আপনার আইপিএস, আর ব্যাটারি দুই বছর গ্যারান্টি। আর এটা হচ্ছে ওয়ারেন্টি, আর ব্যাটারি হচ্ছে গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে।
গ্যারেন্টি।
আর যারা আসতে পারবে চলে আসবে।
আচ্ছা, যে বাংলা,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের পাশে ক্যাপিটাল মার্কেটের নিচতলায় একুশ নং শোরুম। আর এই মার্কেট লিফটের দুই ষোলো নং দোকান হচ্ছে আমাদের অফিস। আর এটা হচ্ছে দেশে যারা আছে তারা তো আসতে পারবে, আর যারা প্রবাসী ভাই আছে আসতে পারবেন না। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, আপনি কয় ফ্যান কয় লাইট চালাবেন আপনি বলবেন, তারপরে হচ্ছে এখান থেকে আমরা বলে দিব আপনার কোন আইপিএসটা নিতে পারেন সেটা বলে দেবো। তো আমি বলবো যে যাদের প্রত্যন্ত অঞ্চলে, গ্রাম অঞ্চলে আপনারা solar system করবেন, তাহলে কি যেমন সোলার হচ্ছে যাদের তিন চার ঘন্টা কারেন্ট আসে না তাদের সোলার লাগবে, ওকে। আর যাদের ধরেন এক দেড় ঘন্টা থেকে আবার চলে আসে তাদেরকে বলবো আপনারা শুধু আইপিএস লাগাবেন। আইপিএস লাগালে তখন খরচ কম, ঠিক আছে। কারেন্ট চলে গেলে আবার ব্যাটারি চলবে, ব্যাটারি থেকে আবার কারেন্ট যখন আসবে আবার ব্যাটারি চার্জ হয়ে থাকবে, এই সিস্টেম আর কি। হ্যাঁ, সেটা হচ্ছে যে আপনার হচ্ছে অনেকেই বলবে যে এই ভাই তো এতগুলো ভিডিওতে দেখি কেন।
আচ্ছা।
তো আমি বলবো আমাদের হচ্ছে বিজনেস আছে, তবে আমি ইন্টেরিয়র বা জায়গায় দেখবেন বা আরো অন্য ব্যবসা দেখবেন, তবে লোক আছে আলাদা, হ্যাঁ, কথা বলার জন্য বা ডেলিভারি সবকিছু মিলিয়ে লোক আছে। তো আপনারা হচ্ছে আমার এই আইপিএস এর আইপিএস গ্যালারি লিখে সার্চ দিলে আমাদের নিজস্ব চ্যানেল চলে আসবে, ইউটিউব চ্যানেল, সেখানে আমাদের আরো অসংখ্য ভিডিও আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ।